সবাই আশা করি ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছি এখন কুর্তি পরে আছি, ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। স্কুলে দিয়ে একটু মাছ আনতে গেছিলাম, একটু মাছ নিয়ে এসে আসলাম। আবার দেখছি এখন মেঘ মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে হয়তো। তো চলো আজকে কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন তো আর vlog ভিডিও দেওয়া হয় না, তো যখন পারি একটু চেষ্টা করি আর কি। তো চলো তোমরা ভিডিওটাকেও স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? আপাতত এই অবস্থা দেখো, সকালে উঠেছে, উঠে খেলেছে, খেলে ঠেলে তারপর স্কুলে গেছে। তো এখন এগুলো সব পরিষ্কার করব। আর ওদিকে বাইরে একটু মেঘ মেঘ করেছে। আর একটু মাছ ভাজা বসিয়েছি। সমস্ত কাজ সেরে একটু বসেছিলাম, আর তখন বর দেখো কত কিছু অর্ডার করলো ফোনে, যে আর কি এগুলো একটু দরকার ছিল, ওই জন্য এ মাসে হ্যান্ড ওয়াশ তোলা হয়নি। তো হ্যান্ড ওয়াশের এই সেন্টটা না দারুণ। আর এই দেখো সত্যি বলতে জীবনের প্রথম এই অনলাইন দিয়ে লাল শাক কিনে আমরা খাবো, এর আগে কখনো খাইনি, যেটা খাইনি সেটা খাইনি, এতে আবার লজ্জা কী আছে বলো। তো এই যে লাল শাক নিয়ে এসেছে, লাল শাকগুলো না বেশ কচি কচি আর খুব ফ্রেশ, দেখো দেখলেই বুঝতে পারবে। তো এগুলো এনেছে, দেখো এখানে বিস্কিট ফিস্কিট আরও কিছু আছে, এগুলো একটু দরকার ছিল তো এগুলোই নিয়ে এসেছে। তার সাথে ও লাল শাকটা অর্ডার দিয়েছে, আমি জানতামও না, এই যখন এখন দেখছি এসেছে, এখন দেখছি লাল শাক এনেছে।
ও মা, ও ও ব্যাগগুলো ফেলো না কিন্তু।
এ বাবা, বস্তা বুড়ো তুমি,
এ ব্যাগগুলো ফেলো না, থাকবে।
এগুলো এমনি ছিঁড়ে যায় রাখতে রাখতে,
না, গুছিয়ে রাখলে থাকবে।
কোথায় রাখ। তো ওইদিকে তো গেল, এবার হচ্ছে বিছানা তো গোছানো হয়ে গিয়েছে। এখন দেখছি ও ঘরটার একটু মোছামুছি করছি, কারণ রোজই ধুলো পড়ে, রোজ মোছা হয় না, একদিন ছাড়া একদিন কি দুদিন ছাড়া একদিন মোছা হয় এরকম। তো যাই হোক ঘরটা একটু এলোমেলো হয়েছিল, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি আর একটু মুছিয়েও নিচ্ছি তার সাথে। তো চলো ঝটপট এগুলো করে নিই, আবার অন্য কাজও আছে তো। ওই কাজটা সেরে আমি এসেছি এখন বোতলে জল ভরতে। বোতলগুলো দেখি না ফাঁকা পড়ে আছে জানো, বোতলে জল নেই, তো ভাবলাম বোতলগুলোতে জল ভরে রেখে দিই। বোতলে জল ভরা থাকলে যখন জল পিপাসা পায় খাওয়াতে খুবই সুবিধা হয়। একটা কথা জানো তো বন্ধুরা, তোমাদের সাথে কখনো শেয়ার করিনি, প্রথম শেয়ার করছি। আমি না আমার বরের জ্বালাতে জলের বোতল লুকিয়ে রাখি জানো, যেহেতু মুখ ঠেকিয়ে খায় না, আর আমার একদম ওটা পছন্দ না যে কেউ জলের বোতলে মুখ ঠেকিয়ে খাক, উঁচু করে খাক ঠিক আছে, কিন্তু ওটা একদম পছন্দ না বলে আমি না আমার জলের বোতলটা লুকিয়ে রাখি, শুধু আমারটাই, সবারটা তাই বলে নয়। তো জামা কাপড় কটা ভিজিয়েছিলাম কেচে দিলাম, আর এগুলো কালকে কেচেছিলাম, এগুলো নিয়ে আসলাম, এগুলো এখন ভাঁজ করে নেব। জামা কাপড়গুলো তো নিয়ে চলে এসেছি, ভাঁজ করে নিই। ভাঁজ করতে করতে ওদিকে তাকিয়ে দেখি যে ছেলেকে এবার আনতে যাওয়ার সময় হয়ে গেছে। তো যাই হোক এখনও কিছুটা দেরি আছে, তার আগে একটা কাজও রয়েছে, তাই এগুলো ভাঁজ করে নিয়ে তারপর সেই কাজটা করব।
তো এখন এখন বেদানার রস করবো বলে বেদানাটা ছাড়িয়ে নিয়েছি। এই এক্ষুনি আরেকজনকে স্কুল থেকে আনতে যাব, আসলেই তারপরে এই রসটা খাইয়ে দেবো। তো বেদানাটা ছুলে নিয়ে তারপরে এখন বিছানার উপর বসে বসে রস করছি। বেদানাটা খুব একটা দানাগুলো লাল লাল নয়, দেখুন একটু সাদা সাদা টাইপের। তো যাই হোক, রসটা করে রেখে দিই, তারপর তো একটু পরে ওকে আনতে যাব। তো এই যে এখন বেরিয়ে পড়লাম ছেলেকে আনতে। ওর বারোটা ছুটি হয়, তো আমি পৌনে বারোটা কি বারোটা পঞ্চাশে বেরোই, কেননা বারোটা পঞ্চাশ বলছি, সরি এগারোটা পঞ্চাশ, কেননা ওর স্কুলটা তো আমাদের বাড়ি থেকে কাছেই, প্রায় তোমার হেঁটে ওই পাঁচ সাত মিনিটই লাগে। তো এই যে দেখো সামনেই ওর স্কুল। তো এই সবে স্নান করে আসলাম, এখনো চুল টুল কিছু আঁচড়ায়নি। তো বন্ধুরা, ওকে স্কুল থেকে আনার পর না তোমাদের সাথে আর কোনো ভিডিও ক্লিপ শেয়ার করা হয়নি। যাই হোক, একটু তাড়ার মধ্যে ছিলাম, ওই জন্য আর কিছু শেয়ার করা হয়নি। তো একেবারে ডিরেক্ট স্নান করে তারপরেই ক্যামেরাটা অন করলাম। তো এখন একটু নিজের যত্নও তো নেওয়া দরকার, তাও খুব একটা যত্ন নিই না, যতটা ওই মনে থাকে যা ওই একটু আর কি নিই। তো যাই হোক, এখন স্নান হয়ে গেছে, এবার যা আসবে স্কুল থেকে, আসলে দুজনে মিলে একসাথে লাঞ্চ করব। তো এই দেখো, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। তো ছেলেও আমাদের সাথে বসেছে, ও একটু লাল শাকের মধ্যে বাদাম দেয়, তো সেটা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য ওকে নিয়েও বসেছি। তো চলো, এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। তো চলো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে তোমরা কিন্তু লাইক করো, কমেন্ট করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে অন্য কোনো একদিন। টাটা।